বিভিন্ন হচ্ছে ভক্তরা রাজপথ।
ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটি নাম, যিনি বাংলাদেশের মাটিতে ছয় কোটি তরুণের হৃদয়ের স্পন্দন, আঠারো কোটি মানুষের স্বপ্নের কাণ্ডারি, যাকে আগামীর বাংলাদেশের রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হিসেবে ধরা হয়। তিনি কথা বলেন অত্যন্ত সাবলীলভাবে এবং যুক্তি দিয়ে। তিনি অত্যন্ত মেধাবী, সাহসী এবং শিক্ষিত একজন নেতা। তিনি ধারাবাহিক টকশোর মধ্যে দিয়ে এদেশের সর্বসাধারণ মানুষের মনে স্পষ্টভাষী নেতা হিসেবে তার স্থান দখল করেন। এদেশের সাধারণ জনগণ মনে করেন আগামীর বাংলাদেশের বাংলাদেশের রাষ্ট্রের রাষ্ট্রনায়ক হিসেবে এদেশের মানুষের আইনের সুশাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের কোনো বিকল্প নেই। ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বিশ এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশের অবিভক্ত বরিশাল জেলার ভোলাদ্বীপের একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন, যারা বলিয়ার তালুকদার বংশ হিসাবে পরিচিত ছিলেন। আন্দালিব রহমান পার্থ বিশ এপ্রিল উনিশশো চুয়াত্তর সালে তার জন্ম ঢাকাতে। তিনি হলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ, শিক্ষাবিদ, আইনজীবী, সংসদ সদস্য এবং বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব লয়ের অধ্যক্ষ। বাবা মরহুম নাজিউর রহমান, তিনি ছিলেন বাংলাদেশের সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা, ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম মেয়র, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তিনি ভোলাতে দানবীর হিসাবে এখনো পরিচিত। তার মা শেখ রেবা রহমান, তার মায়েরও রয়েছে রাজনৈতিক পরিচয়। শেখ রেবা রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাইজি ও শেখ ফজলুল করিম সেলিমের বোন। তিনি বিয়ে করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাইয়ের চাচাতো ভাই শেখ হেলালের কন্যা সায়রা রহমানকে। সেই সুবাদে তিনি প্রধানমন্ত্রীর জামাইও বটে। কিন্তু এই পরিচয়ে তিনি কখনো নিজেকে বড় করে দেখেননি। সরকারের কঠোর সমালোচনায় সবসময় তিনি ছিলেন সরব। যৌক্তিক সমালোচনা করেন নির্দ্বিধায়, কাউকে ভয় না পেয়ে, কাউকে ছাড় না দিয়ে তিনি যৌক্তিক সমালোচনা করে যান এবং ন্যায়ের পথে, সুশাসনের পথে কথা বলেন। আন্দালিব রহমান পার্থ তার শিক্ষাজীবন শুরু হয় সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ে এবং পরবর্তীতে তিনি গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে ছাত্র হিসেবে ভর্তি হন। ছাত্র জীবনে তিনি ছিলেন অত্যন্ত প্রখর মেধাবী একজন ছাত্র।
তার কর্মজীবন উনিশশো সাতানব্বই সালে লিঙ্কনস ইন থেকে বার পরীক্ষায় পাশ করে তিনি দেশে ফিরে আসেন এবং সৌভাগ্য হয় বাংলাদেশের প্রখ্যাত একজন আইনজীবী ব্যারিস্টার রফিকুল হকের তত্ত্বাবধানে একজন শিক্ষানবিশ হিসাবে যোগদান করার। তিনি সফলতার সাথে তিন বছর তার সাথে কাজ করেন এবং বর্তমানে তিনি ঢাকায় আইনজীবী হিসাবে কাজ করছেন। এছাড়াও ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব ল এর অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। তার রাজনীতির হাতেখড়ি হয়েছিল তার বাবা নাজিউর রহমান মঞ্জুর হাত ধরে। দুই হাজার সালে না ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তার বাবা নাজিউর রহমান মঞ্জুর সাথে সরাসরি রাজনীতিতে সালে এপ্রিল মাসে তার বাবা নাজিউর রহমান মঞ্জু ইন্তেকাল করেন এবং তিনি দায়িত্ব পান বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির নবনির্বাচিত চেয়ারম্যান হিসাবে। দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা এক আসনে চার দলীয় জোটের মনোনীত প্রার্থী হিসাবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের প্রার্থী ইউসুফ হোসেন হুমায়ুনকে পরাজিত করে বিজয়ী হন। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত সংস্থাপন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য ছিলেন। তিনি দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত সংসদে একজন দাপুটে নেতা হিসাবে তার প্রতিটি বক্তব্য ওই সময় সাধারণ মানুষের মন ছুঁয়ে যায়। তিনি ওই সময় কথা বলেছেন বিদ্যুৎ নিয়ে, তিনি কথা বলেছেন কুইক রেন্টাল নিয়ে, তিনি কথা বলেছেন শেয়ার কেলেঙ্কারি নিয়ে, তিনি কথা বলেছেন ব্যাংক ডাকাতদের নিয়ে, তিনি কথা বলেছেন এই দেশের দরবেশদের নিয়ে। তার নেতৃত্বে বাংলাদেশকে নতুন করে গড়ার স্বপ্ন দেখছেন। দুই হাজার চোদ্দের পর দুই হাজার আঠারো সালে নির্বাচনে বিএনপির নেতৃত্বে তিনি নির্বাচন নিশিরাতের নির্বাচনকে বয়কট করেন এবং ওই ফ্রন্টের তথা বিশ দলীয় জোটের প্রার্থী হন। তিনি ঢাকা সতেরো আসন তথা সহ ভোলা এক আসনের মনোনয়ন সংগ্রহ করেছিলেন। পরবর্তীতে তিনি ভোট বর্জন করেন এবং ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ দুই হাজার আঠারো সালে বিএনপির জোট থেকে বের হয়ে আসেন বিএনপির জোট থেকে বের হয়ে আসেন এবং তিনি তার দল বিজেপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার লক্ষ্যে কাজ শুরু করেন। সে সময় সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন তিনি দীর্ঘদিনের এই জোট থেকে কেন বের হয়ে গিয়েছেন। তিনি খুব সাবলীলভাবেই সাংগঠনিকভাবে অনেক দূরে এগিয়ে নিয়েছেন। মূলত ঢাকাতে ঢাকার প্রতিটি তার দলের প্রতিটি অঙ্গ সংগঠনের প্রত্যেক ঢাকার প্রত্যেকটি থানায় এবং প্রত্যেকটি ওয়ার্ডের ওয়ার্ড কমিটি ইতিমধ্যে শেষ করেছেন এবং সারা বাংলাদেশে খুব দ্রুততার সাথে সাংগঠনিকভাবে এগিয়ে যাচ্ছেন।
ইউনিটের নেতাকর্মীরা সেখানে অংশ নেন। এই বর্ণাঢ্য শোভাযাত্রা তার দল ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে নয়াপল্টনে একুশে ফেব্রুয়ারিতে দুই হাজার তেইশ সালের একুশে ফেব্রুয়ারিতে ঢাকার নয়াপল্টনে শহীদদের শ্রদ্ধা জ্ঞাপনের লক্ষ্যে তিনি একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করেন।
হঠাৎ করে রাজপথে নামার মানুষের ইউনিটের মেয়র এরা সেখানে অংশ নেয়। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় এক দল ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে অংশগ্রহণ করেছে।
এই শান্তিপূর্ণ র্যালিতে ঢাকার প্রতিটি থানা এবং ওয়ার্ডের নেতাকর্মীরা যোগদান করেন।
হঠাৎ করে রাজপথে নামার মানুষ।
প্রায় দুই